হুম, তাও নিয়ে যাও।
ক্লাস চলাকালীন আচমকা স্কুলে মৌমাছির হামলা। মৌমাছির তাণ্ডবে ক্লাস ছেড়ে ছুটে পালালো ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ এমনই ঘটনা ঘটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের পানিশালা স্পেশাল ক্যাডার প্রাথমিক স্কুলে। স্কুল সূত্রে জানা গিয়েছে, মৌমাছির আক্রমণে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিপ্লব রায় সহ বেশ কিছু ছাত্রছাত্রী আহত হয়েছে। তড়িঘড়ি অ্যাম্বুলেন্স ডেকে আহত শিক্ষক ও ছাত্রছাত্রীদের চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। মৌমাছির হুলে মারাত্মকভাবে জখম হয়েছে নয়ন্তিকা রায়, নন্দিনী রায়, স্মৃতি রায়, শ্রাবন্তী রায় সহ বেশ কয়েকজন ছাত্রছাত্রী। প্রত্যেককে চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়েছে। স্কুলের সহকারী শিক্ষক হিমাংশু রায় ও সন্ধ্যা বৈদ্য জানিয়েছেন, স্কুলের পাশেই রয়েছে বাঁশঝাড়। কিছু বোঝার আগেই স্কুলের জানালা ও দরজা দিয়ে মৌমাছির দল ভেতরে ঢুকে পড়ে। প্রথমেই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিপ্লব রায়কে মৌমাছি আক্রমণ করে, তারপর ছাত্রছাত্রীদের কামড়ে দেয়। মুহূর্তেই হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। পরে অ্যাম্বুলেন্সে করে আহত ছাত্রছাত্রীদের হাসপাতালে পৌঁছানো হয়। মেখলিগঞ্জ সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক পরিতোষ ওরাও জানিয়েছেন, ঘটনার কথা শুনেছি, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, আচমকা হইচই শুনে তারাও স্কুলের দিকে এগিয়ে আসেন। বর্তমানে স্কুলের আহত ছাত্রছাত্রীরা সুরক্ষিত আছে বলে স্বাস্থ্যকেন্দ্র সূত্রে জানানো হয়েছে। তবে বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে।